আমার একশো টাকা দেন, আমি কিছু খাই।
দেন
দেন আমাকে একশো টাকা দেন, আমি কিছু খাবো।
নেন
মাশাল্লাহ, বিশ টাকা, চল্লিশ টাকা। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। দাঁড়ান, কথা বলি, সে ছায়া দাঁড়ান, রোদে ছায়া দাঁড়ান। কেমন আছেন?
আর
ভালো আছেন?
বলে
ভালো আছেন না? এত রোদের ভিতরে এখন মানুষ কিছু দেয়? এত রোদের ভিতরে যাবেন গা?
জানো না,
খাইছেন দুপুরে কিছু?
হ্যাঁ খাইছে, খাওয়াইছে।
খাইছেন না? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই ছায়া দাঁড়ান, একটু ছায়া দাঁড়ান, কথা বলি এটা আপনার সাথে। থাকেন কোথায়?
আমি তাই ব্রিজে
পরিবারে ছেলে মেয়ে আছে বাড়িতে না?
বাড়ি।
ছেলে কি সব বড় না ছোট? ছোট ছোট। ছেলে মেয়েরা কি পড়াশোনা করে?
হ্যাঁ
পড়াশোনা করে না? যাক মাশাআল্লাহ। একটা কি মাদ্রাসায় দিয়েছেন? এরকম আছে মাদ্রাসায়?
না বাবা, আমি মা হ্যাঁ বাবা, আমি দেওয়া হয়নি। আপনার কাছে যে বোন মাদাসে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য কথা বললেন না, এর জন্য আমার আরো বেশি ভালো লাগছে আপনারে।
মিশা কথা আমি বলতাম না
এ কষ্ট হয় না যে সারাদিন যে জার্নি, কষ্ট হয় না অনেক?
বাবা। কষ্ট তো কষ্ট না আসলেও তো বাবা জানেন না, যারা কলম খোঁজা করে হেরাও তো কষ্ট আছে।
হ্যাঁ সেটাই তো, কষ্ট আছে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে যারা রিক্সা চালা ওরকম কষ্ট আছে।
অগরও কষ্ট আছে।
যেটাই।
যাক, দিন শেষে আপনি নামাজ পড়েন, এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, আসলে খুব ভালো লাগছে যে আপনি নামাজ পড়েন। হ্যাঁ, এখন আপনাকে দেখছি, আমি ওইখান থেকে দেখছি, দেখার পরে মন বলছে যে না, কাকার সাথে একটু কথা বলি। ঠিক আছে, কথা বলে আপনার ভালো লাগে।
আচ্ছা বলেন, ব্যথা নাই মনে করেন এলাতে তো ঘুরে নাই, তিনশোটা মতো নেবো।
হ্যাঁ, তিনশো টাকা হয়েছে। তাহলে আমার একশো টাকা দেন, আমি কিছু খাই।
দেন
দেন আমাকে একশো টাকা দেন, আমি কিছু খাবো।
নেন।
মাশাল্লাহ, বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা। যাক মাশাল্লাহ, কাকা আমাকে একশো টাকা খাবার জন্য চাইছি, উনি কিন্তু দিয়ে দিছে। কাকা যায়েন না, যায়েন না, যায়েন না, আপনি দাঁড়ান না, আপনারে চাইছি আপনি আমার একশো টাকা দিয়ে দিয়ে দাঁড়ান, এখানে দাঁড় ছায়ায় দাঁড়ান, রোদে দাঁড়ান না। এই যে একশো টাকা দিচ্ছেন না মাশাল্লাহ,
হ্যাঁ
মনে থেকে দিছেন, এটা কিন্তু দাবি রাখতে পারবেন না।
হ্যাঁ মনে তিনি দিয়ে দিছি।
মনে থেকে দিচ্ছেন না, আমি কিন্তু এই টাকাটা আপনাকে দিব না, আপনি কিন্তু দাবি রাখতে পারবেন না।
হ্যাঁ
আমি চাই নিছি আপনার কাছ থেকে, আপনি যে আমার খাবার জন্য দিচ্ছেন না, এটা কিন্তু আমি কখনো ফেরত দিব না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে তাহলে যান। হ্যাঁ ঠিক আছে কাকা, আসেন আসেন, এদিকে আসেন।
এখানে দাঁড়ান, এই একশো টাকা বাবা আপনি আগে রাখেন, এইটা এটা রাখেন, এইটা হাত দেন, হাত দেন, রাখেন, এই টাকাটা আপনি আগে রাখেন, তারপর আমি বলতেছি। আমার কাছে টাকা আছে, ঠিক আছে, আমার কাছে টাকা আছে, কিন্তু আপনি আমাকে, আমি আপনাকে পরীক্ষা করলাম যে কাকা আমি একশো টাকা দেন আমি কিছু খাবো, আপনি দেন কি না সেই বিষয়টা আমি দেখলাম, কিন্তু আপনার মনটা অনেক বড়, আমি যেটা আর কি দেখলাম, ঠিক আছে,
বাবা শুনে ঘুরে বসে দেখে যে মন ইনশাল্লাহ
বড় আছে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না খুব ভালো লাগছে।
বুঝছেন, বালাতে আমার বাপ মরে গেছে গা, তা তারপরে মনে করেন দেড় বছর মতন আম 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 আমা আমা আমার মৃত্যু হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, মানে দেড় বছরের মাথায় আপনার আম্মার মৃত্যু হয়েছে, তাই তো? আচ্ছা, যাক, আল্লাহ তাআলা ওনাদেরকে বেহেশত নসিব করুক, ঠিক আছে। কাকা খুব ভালো লাগছে আপনার, আপনি না চাইতে একশো টাকা আমাকে দিয়ে দিয়েছেন, ঠিক আছে। আপনি আমি আগে একশো টাকা দিয়েছেন না, আমি আপনাকে যে একশো টাকা এই যে ফেরত দিলাম আপনাকে, এই নেন, দাঁড়ান, একশো টাকা নোট দিই একটা আপনারে।
হ্যাঁ
হুম, এই যে একশো টাকা খুশি হয়ে দিলাম, আপনি আমাকে একশো টাকা দিয়েছেন না, আমি খুশি হয়ে আপনাকে আবার একশো টাকা দিলাম।
আচ্ছা
আমি তো চাইলে ওই টাকাটা আপনার নিয়ে নিতে পারতাম, নিয়ে আমি কিছু খাইতে পারতাম, ঠিক না? কিন্তু আমার কাছে টাকা আছে, আমি এমনি আপনাকে পরীক্ষা করছি যে কাকা আমাকে টাকাটা দেয় কিনা, আপনাকে আমি খুশি একশো টাকা দিলাম, ঠিক আছে কাকা?
আচ্ছা,
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, যাক, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জানা একটু সাবধানে থাকেন, গরমের ভিতর তো মাঝে মাঝে একটু রেস্ট নিয়েন, ঠিক আছে?
আচ্ছা।
জান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।